নৌকার মাঝি যখন তাকাইয়া দেখে নৌকার মধ্যে কোনো গোলাম নাই, প্রত্যেকটা মুমিন। নৌকার মাঝি চিন্তিত হয়ে যায়, নৌকার মধ্যে তো কোনো গোলাম দেখা যায় না। পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের মনে মনে বড় ভয়, আমার কওম রে বদদুয়া দিয়া আমি তো চলে আসলাম, আমি তো মাওলার সঙ্গে পরামর্শ করলাম না, মাওলার দরবার হতে অনুমতি নিলাম না, মাওলার দরবার হতে পালাইয়া যাইতেছি, আমার চাইতে বড় গোলাম তো এই নৌকার মধ্যে আর কেউ নাই। পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার মনে মনে ভাবেন, আমার জন্য এতগুলো আল্লাহর বান্দার প্রাণ যাবে তা হয় না। পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে নৌকা থেকে লাফ দিয়ে দেন। কিতাবের মধ্যে আসে ওই নৌকার গভীরতা ছিল 8000 মাইল। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, বান্দারা, আমার বান্দা যদি তোমার দরবারে কোনো অন্যায় করে, আমি মাওলার প্রতি সন্তুষ্ট হয়ে যাও, বদদুয়া দিও না, লানত দিও না, লানত আমি মাওলা সহ্য করতে পারি না। যেমনি ভাবে আল্লাহর শুকরিয়া আদায় করলে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার হতে রহমত মিলে, বান্দার শুকরিয়া আদায় করলে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার হতে রহমত মিলে। বর্তমান জামানা এক জামানা, যে জামানার মধ্যে আমরা একজন আরেকজনের কাছে অন্যায় করলে সঙ্গে সঙ্গে মাওলার দরবারে হাত তুলে বদদুয়া দিয়ে দেই। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের কওম যখন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরোধিতা শুরু করলো, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাওলার দরবারে দোয়া করেন, মাবুদ, আমার কওম আমার কথা শুনে না, আমার সঙ্গে বিরোধিতা করে, আপনি তাদের গজব দিয়া ধ্বংস করিয়া দেন। পয়গম্বরদের দোয়া মাওলার দরবারে সঙ্গে সঙ্গে কবুল। আল্লাহ পাক রব্বুল আলামিন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের উপর আকাশ নামক গজব দান করেন, আকাশটা উপর থেকে নামাইয়া দেন। এই অবস্থা দেখিয়া ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়কার কাফেররা মাওলার দরবারে সিজদায় পড়ে যায়, বলে, মাবুদ, আপনার দরবারে বড় গুনাহ করেছি, আপনার দরবারে বড় অন্যায় করেছি, আপনি মাওলার প্রতি ঈমান আনতেছি, আপনার পয়গম্বর ইউনুস আলাইহিস সালামের প্রতি ঈমান আনতেছি। অন্যদিকে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের কওমের বিপক্ষে বদদুয়া করিয়া শহর ছাড়িয়া পালিয়ে যাওয়ার জন্য নৌকায় উঠলেন। নৌকায় ওঠার পরে যখন যাচ্ছেন তো যাচ্ছেন, মাঝ সাগরে যাওয়ার পরে নৌকা চতুর্দিকে ঘুরতে শুরু করিয়া দেয়। চতুর্দিকে নৌকা ঘুরে, নৌকা ঘুরে। নৌকার মাঝি ডাক দিয়া বলে, কে রে গুলাম, কে? কে রে মাওলাদ, কে তার মুনিবের দরবার হতে পালাইয়া যাইতেছ? তখনকার নিয়ম, যদি কোনো গুলাম নৌকা দিয়ে সাগর পথে পালানোর চেষ্টা করত, মধ্য সাগরের মধ্যে গিয়ে নৌকা চতুর্দিকে ঘুরতে থাকতো, সামন দিকে আগাইত না। নৌকার মাঝি যখন তাকাইয়া দেখে নৌকার মধ্যে কোনো গোলাম নাই, প্রত্যেকটা মুমিন। নৌকার মাঝি চিন্তিত হয়ে যায়, নৌকার মধ্যে তো কোনো গোলাম দেখা যায় না। পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের মনে মনে বড় ভয়, আমার কওম রে বদদুয়া দিয়া আমি তো চলে আসলাম, আমি তো মাওলার সঙ্গে পরামর্শ করলাম না, মাওলার দরবার হতে অনুমতি নিলাম না, মাওলার দরবার হতে পালাইয়া যাইতেছি, আমার চাইতে বড় গোলাম তো এই নৌকার মধ্যে আর কেউ নাই। পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার মনে মনে ভাবেন, আমার জন্য এতগুলো আল্লাহর বান্দার প্রাণ যাবে তা হয় না। পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে নৌকা থেকে লাফ দিয়ে দেন। কিতাবের মধ্যে আসে ওই নৌকার গভীরতা ছিল 8000 মাইল। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, বান্দারা, আমার বান্দা যদি তোমার দরবারে কোনো অন্যায় করে, আমি মাওলার প্রতি সন্তুষ্ট হয়ে যাও, বদদুয়া দিও না, লানত দিও না, লানত আমি মাওলা সহ্য করতে পারি না।